আজকে দিনাজপুর সার্কেল ওয়ানের পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধন আয়োজন করছি। কিছুক্ষণের মধ্যে আমাদের বক্তব্য দেওয়া শুরু হবে। আমাদের এখন পর্যন্ত পঞ্চগড় আর ঠাকুরগাঁ ওরা মাইক্রো নিয়ে আসতেছে, তারা এখনও অনুপস্থিত, তাই এই জন্য আমরা একটু দেরি করতেছি। এক এক করে কথা বলা শুরু করেন, এক এক কথা বলা শুরু করেন। আরে থাক না, যাচ্ছি তো, আপনি কথা বলা শুরু করেন, শুরু করেন। এক সিরিয়ালে যে বলে বলবে। হ্যাঁ, সবুজকে দিয়ে দেন, সবুজকে দিয়ে দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিস রেট ঐক্য পরিষদ রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগ মিলে আমরা দিনাজপুরের সার্কেলের আটটি অফিস এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রাণের দাবি, রুজি রুটির দাবি নিয়ে চাকরি স্থায়ী করার জন্য আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। আমাদেরকে নিয়ে এমডি সাহেব যে খেলা খেলেছে তা ভোলার মতো নয়। একজন মুনাফিকের মতো কাজ করেছেন তিনি।
ঠিক আছে।
গত 4-5 বছর থেকে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, তার ফলাফল আমরা এখনো পাইনি। আমাদের চাকরি স্থায়ীকরণের জন্য উনি একের পর এক প্রতিশ্রুতি দিয়ে এসেছে, কিন্তু তার বাস্তবায়ন এখনো করেনি। আমাদেরকে চাকরি স্থায়ীকরণের জন্য একের পর এক প্রতিশ্রুতি দিয়েছে। একজন মুসলমান, একজন হাজী হিসাবে তাকে আমরা বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি তিনি একজন হাজী মানুষ, মিথ্যা কথা বলে না। কিন্তু আজকে কি হলো? আমাদেরকে এক পর্যায়ে বুদ্ধির মায়ের পেটের মধ্যে ফেলে দিয়েছে। আজকে আমাদের চাকরি যেতে চলেছে। প্রিপেড মিটার একের পর এক সবার দোরগোড়ায় লেগে যাচ্ছে, কিন্তু এই পর্যায়ে আমরা এখন চাকরিচ্যুত অবস্থায় হয়ে যাচ্ছি। এর মধ্যে দুই ডিভিশনে প্রায় 40,000 মিটার প্রিপেড লাগানো হয়েছে।
আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছে তারা যে প্রিপেড মিটার লাগুক আর না লাগুক আপনাদের চাকরি হবে, কিন্তু এই পর্যন্ত আমাদের চাকরি হয়নি। তার মধ্যে আরো মিটার লাগানোর উপক্রম প্রায়।
আজকে চার ট্রাক আসছে, চার গাড়ি আজকে।
এ পর্যায়ে আজকে 4 গাড়ি প্রিপেড মিটার দিনাজপুরে ঢুকেছে। এ পর্যায়ে আমরা সংখ্যায় আছি যে আমাদের চাকরি হয়তো আর বেশি দিন নেই। আমাদেরকে যখন এই প্রতিশ্রুতি দিল, এই প্রতিশ্রুতির বাস্তবায়ন হলো না। আমরা পর পর বেশ কয়েকবার, এক মাসের প্রায় 4-5 বার দিনাজপুর থেকে বিভিন্ন দপ্তর থেকে রাজশাহীতে যাই, হেড অফিসে যাই, স্যারদের সাথে কথা বলি, এমডি স্যারের সাথে, তত্ত্বাবধায়ক প্রকৌশলীর সাথে কথাবার্তা বলার পরেও আমাদেরকে শুধু প্রতিশ্রুতি। সপ্তাহে আমরা 3 বার চলে গিয়েছি সেই হেতেম খান অফিসে, কিন্তু তত্ত্বাবধায়ক প্রকৌশলী উনি দেখিয়ে দেয় এমডি কে, এমডি দেখিয়ে দেয় ওনাকে। শেষ পর্যায়ে আমরা 20 জুলাই থেকে কর্মবিরতির
সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এ পর্যায়ে আমাদের রুটি রুজির আন্দোলন যতদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না, আমাদের চাকরি স্থায়ীকরণ হবে না, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
পুষ্কুন্ডা।
কাউকে কাজ করতেও দিব না, আমরাও কাজ করব না ইনশাল্লাহ।